দেখো বাঁদিক এবং ডান দিকে কিন্তু দুটো হাঁস বা ময়ূর রয়েছে, খুব সুন্দর লাগছে। মা এখানে কিন্তু সিংহ বাহিনী রয়েছে, আর এক পা কিন্তু রয়েছে তোমার হচ্ছে মহাদেবের ওপরে, আর একটি পা রয়েছে কিন্তু সিংহ, তার মধ্যে কিন্তু মা তারাও রয়েছে। মুকুটটা দেখতে পাচ্ছ একদম পুরো অরিজিনাল মা তারার মুকুটের মতো করা হয়েছে, ওপরে তারা শেপ রয়েছে আর ময়ূর রয়েছে দেখতে পাচ্ছ। কিন্তু হাঁসের ওপরে দাঁড়িয়ে রয়েছে মা সরস্বতী। আর দেখো আর একটা কিন্তু শারদীয় দুর্গা প্রতিমা রয়েছে, টানা চোখের মাতৃ প্রতিমা রয়েছে। দেখো পর পর কিন্তু চার থেকে পাঁচটি কিন্তু শারদীয় দুর্গা প্রতিমা রয়েছে মা দুর্গা। গুড আফটারনুন এভরিওয়ান, তোমরা সবাই কেমন আছো? আশা করছি ভালো আছো। আমি তো দারুণ আর বিন্দাস আছি, আর তোমাদের ভালো রাখতে নিয়ে চলে এসেছি হচ্ছে আরও একটা নতুন ভিডিও নিয়ে, যা তোমরা টাইটেল আর থাম্বনেল দেখে কিন্তু অলরেডি বুঝতে পেরে গিয়েছো। এই মুহূর্তে চলে এসেছে হচ্ছে কিন্তু দক্ষিণ কলকাতা আরও একটা বিখ্যাত প্রতিমা শিল্পী প্রশান্ত দা স্টুডিওতে রয়েছি, গড়িয়া প্রশান্ত পালের স্টুডিওতে রয়েছি। আর এখানে দেখাবো তোমাদেরকে কিন্তু সরস্বতী প্রতিমা ও পৌষ কালী পুজোর প্রস্তুতি পর্ব শেয়ার করবো এই ভিডিওর মাধ্যমে। So hello everyone, this is Porichoy and welcome back to my channel, welcome back to the new and ধামাকাদার fresh vlog. বেশি কথা না বলে সরাসরি ভিডিওটা স্টার্ট করা যাক। So let's get start this video. Okay বন্ধুরা, তো ভেতরে ঢুকছি। ভেতরে ঢুকতেই প্রথমে দেখতে পাচ্ছ দেখো একটা ছোট্ট কালীমা দেখতে পাচ্ছ, পৌষ কালী রয়েছে। আর এখানে রয়েছে কিন্তু সামনে হচ্ছে মা কালী। দেখো কি সুন্দর রয়েছে না মা কালী দেখতে। দেখো বাঁদিক এবং ডান দিকে কিন্তু দুটো হাঁস বা ময়ূর রয়েছে, খুব সুন্দর লাগছে দেখতে। উপরের যে স্ট্রাকচারটা কিন্তু বেশ সুন্দর করা হয়েছে। মায়ের মুখশ্রীতে কিন্তু সাদা রংটা কিন্তু পড়ে গিয়েছে। আর বাঁদিকে এবং ডান দিকে কিন্তু দুই সখী রয়েছে, নরমুন্ডার মালা মা পড়ে রয়েছে। স্ট্রাকচারটা খুব সুন্দর হয়েছে, পেছন দিকে ফুলের মতো করে স্ট্রাকচার করা হয়েছে, দেখতে কিন্তু দারুণ লাগছে। ওকে বন্ধুরা, তো এই কালী প্রতিমা দেখালাম, পৌষ কালী পরে হচ্ছে এই কালী প্রতিমা দেখো, আর এই কালী ঠাকুর দেখো খুব সুন্দর রয়েছে। দেখো এই কালী ঠাকুরটা কিন্তু একটু ইউ শেপে করা রয়েছে। ভেতরের দিকটা দেখতে পাচ্ছ, দেখো একদম কাছ থেকে দেখাচ্ছি। দেখো স্ট্রাকচারে বেশ কিছু নৃত্য শৈলী রয়েছে, আর খুব সুন্দর সুন্দর কিন্তু নৃত্য শৈলীগুলো করা রয়েছে। আর টানা চোখে কিন্তু কালী প্রতিমা রয়েছে দেখতে পাচ্ছ। দেবাদিদেব মহাদেবের ওপরে এক পা রয়েছে, আর এক পা অন্য জায়গায় রয়েছে, নরমুন্ডার মালা পড়েছে। খুব সুন্দর দেখতে লাগছে এই মাকে। আর এই কালী প্রতিমাটা দেখো উপরের দিকটাতে কিন্তু ব্লু কালারের করা হয়েছে, স্ট্রাকচারটা বেশ সুন্দর। মুকুটটা যে পড়ে রয়েছে সেটা কিন্তু পুরো মাটির রয়েছে। আর প্রত্যেকটা কালী প্রতিমা কিন্তু মুকুট কিন্তু মাটির রয়েছে। মা এখানে কিন্তু সিংহ বাহিনী রয়েছে, আর এক পা কিন্তু রয়েছে তোমার হচ্ছে মহাদেবের ওপরে, আর একটি পা রয়েছে কিন্তু সিংহের ওপরে। স্ট্রাকচারটা বেশ সুন্দর রয়েছে, দারুণ লাগছে।
ওকে বন্ধুরা, তো দেখো এখানে হচ্ছে একটা কালী প্রতিমা রয়েছে। এটা মাটির কাজ আরেকটু বাকি রয়েছে, লাস্ট মাটির কাজ রয়েছে বাকি, দেখতে পাচ্ছ এখানে রং করা শুরু হয়ে যাবে। দেবাদিদেব মহাদেব রয়েছে, এই হচ্ছে বাসুকী নাগ রয়েছে, দেখতে পাচ্ছ। আর এই কালী প্রতিমাটা কিন্তু খুব সুন্দর, দেখলে বুঝতে পারছো। দেখো দেখো পদ্ম ফুলের ওপরে কিন্তু মহাদেব রয়েছে। আর ফুলের মালাটা দেখতে পাচ্ছ কি সুন্দর রয়েছে, জবা ফুলের মালা আর নরমুণ্ডের মালা রয়েছে এখানে। আর মা এখানে কিন্তু টানা চোখের মাতৃ প্রতিমা রয়েছে, দারুণ দেখতে লাগছে। নরমুণ্ডের মালাটা দেখতে পাচ্ছ, এটা শুনেছি আঁচল দিয়ে পরে ঢেকে যাবে, আর দেখতে কিন্তু ভীষণ সুন্দর হবে। আর এখানে সাধক বামাখ্যাপা রয়েছে, দারুণ লাগছে দেখতে। ওকে বন্ধুরা, তো এই সাইডের কিন্তু কালী প্রতিমা দেখানোর পর এখন চলে এসেছি হচ্ছে কিন্তু এইখানে মা তারাকে দেখাতে। পৌষ কালী পুজো উপলক্ষে কিন্তু প্রশান্ত দাস স্টুডিওতে প্রচুর কালী প্রতিমা হয়েছে, তার মধ্যে কিন্তু মা তারাও রয়েছে। মুকুটটা দেখতে পাচ্ছ একদম পুরো অরিজিনাল মা তারার মুকুটের মতো করা হয়েছে, ওপরে তারা শেপ রয়েছে আর ময়ূর রয়েছে দেখতে পাচ্ছ। ডিটেলসে কাজ, ওপরে মা লেখা রয়েছে হিন্দিতে বা বাংলাতে, আচ্ছা হিন্দিতেই লেখা রয়েছে। আর পুরো দেখতে পাচ্ছ ফুলের একটা কম্বিনেশন করা হয়েছে, খুব সুন্দর লাগছে দেখতে। আর এই হচ্ছে মা তারা, জবা ফুল রয়েছে, মা তারা, কি সুন্দর লাগছে দেখতে, দারুণ লাগছে। আর এ পাশে আরেকটা মা তারা করা হয়েছে দেখো, এটাও খুব সুন্দর দেখতে লাগছে। মুকুটটা সেম করা হয়েছে দেখো, খুব সুন্দর লাগছে। এটা একটু ছোট হাইটের রয়েছে আর এটা একটু নর্মাল করা হয়েছে, সম্ভবত এটা কোনো একটু অন্য সাজে যাবে। আর খুব সুন্দর লাগছে মায়ের চোখ, দারুণ লাগছে দেখতে।
ওকে বন্ধুরা, তো তোমাদেরকে এই দুটো তারা মা দেখিয়েছি পৌষকালী উপলক্ষে। এখানে কিন্তু সামনে রয়েছে দুটো কালীঘাটের কালী মা রয়েছে। দেখো এই হচ্ছে কালীঘাটের কালী মা, নিচে মহাদেব রয়েছে। কি সুন্দর রয়েছে কিন্তু মূর্তিটা করা হয়েছে, মুকুটটা মাটির কাজ রয়েছে, দেখতে বুঝতে পারবে। দেখো দারুণ রয়েছে, দেখো খুব সুন্দর রয়েছে, চতুর্ভুজা মা, দারুণ লাগছে দেখতে। ওকে ওকে বন্ধুরা, তো এই কালীঘাটের মা কালী দেখানোর পর এখানে হচ্ছে আরেকটা কালীঘাটের মা কালী রয়েছে, এটা একটু ছোট হাইটের রয়েছে। দেখো চতুর্ভুজা খুব সুন্দর রয়েছে, নিচে দেবাদিদেব মহাদেব, আর সাদা রঙের কোটেশনের কাজ চলছে। মা এখনো চোখ হয়নি, এটা হয়ে যাবে, খুব সুন্দর দেখতে লাগছে। ওকে বন্ধুরা, তো দেখো এখানে হচ্ছে আরেকটা মাতৃ প্রতিমা দেখতে পাচ্ছ। দেখো একটা ফ্রেমের মতো করা হয়েছে, ফটো ফ্রেমের মতো করা হয়েছে। দেখো এই রয়েছে মায়ের রূপ রয়েছে, বিচুলি কাজ হয়েছে সবে মাত্র। হাঁসটা দেখতে পাচ্ছ কতটা বড় হবে হাঁসটা, তার পাখনাটাকে এরকম আলপনার মতো কিন্তু করা হয়েছে, আর বিনা হাতে রয়েছে। দেখো খুব সুন্দর দেখতে লাগছে, দারুণ হয়েছে, একটা ফ্রেমের মতো করে করা হয়েছে। সবেমাত্র বিচুলির কাজ হয়েছে, এখনো মাটি পড়েনি, সবকিছু রেডি হবে, কিন্তু খুব ভালো লাগছে দেখতে। আচ্ছা এখানে দেখতে পাচ্ছ সব কিন্তু মায়ের কিন্তু রূপ রয়েছে, মা সরস্বতীরই কিন্তু রয়েছে, বা মা দুর্গার কিন্তু মুখমণ্ডল রয়েছে, যেটা সারি সারি করে রাখা রয়েছে। এখানেও বেশ কিছু রয়েছে। আর এই হচ্ছে সামনে আরেকটা সরস্বতী প্রতিমা। এখানে মাটির প্রাথমিক কাজ হয়েছে সবে মাত্র, সরস্বতী প্রতিমার মাটির প্রাথমিক কাজ হয়েছে, যেটা দেখতে পাচ্ছ ভাল লাগছে দেখতে। দেখো বীণা রয়েছে, দেখলে বুঝতে পারবে। দেখো এই রয়েছে হংসরাজ মায়ের বাহন, আর স্ট্রাকচারটা খুব সুন্দর হবে দেখলে বুঝতে পারছো। এখন একটু অন্য রকমের রয়েছে স্ট্রাকচারটা, ঠিক বোঝাতে পারছি না। সবেমাত্র বিচুলির ওপরে প্রাথমিক মাটির কাজ পড়েছে, এখনো মুখমণ্ডল কিন্তু পড়েনি, আর খুব সুন্দর লাগছে দেখতে, সবেমাত্র কিন্তু কাজটা হয়েছে। ওকে বন্ধুরা, তো ওই দুটো মাতৃ প্রতিমা দেখানোর পর এখন চলে এসেছে হচ্ছে এই সরস্বতী প্রতিমা দেখাতে। আহ, দেখতে পাচ্ছ দেখো এটা কিন্তু হাঁসের ওপরে দাঁড়িয়ে রয়েছে মা সরস্বতী, আর খুব সুন্দর হয়েছে, টানা চোখের প্রতিমা রয়েছে। নিচের দিকটা বেশ কিছু সুন্দর ডিজাইনের করা হয়েছে, একটু ড্র্যাগন ড্র্যাগনের মতো করে লাগছে দেখতে, আর খুব সুন্দর লাগছে। বীণাটা হাতে ধরে রয়েছে, দারুণ লাগছে দেখতে, খুব সুন্দর হয়েছে। ওভারঅল কিন্তু প্রশান্ত দাস স্টুডিওতে কাজ কিন্তু শুরু হয়ে গিয়েছে সরস্বতী পুজো উপলক্ষে, দারুণ লাগছে দেখতে। মাতৃ প্রতিমাটাই দেখো, টানা চোখে মাতৃ প্রতিমা।
তো সেকেন্ড স্টেজে চলে এসেছি। ওই পাশে তোমাদেরকে তিনটে সরস্বতী প্রতিমা দেখানোর পর এখন দেখো দু হাজার ছাব্বিশ সালে শারদীয়া দুর্গাপুজোর প্রতিমার কাজ কিন্তু শুরু হয়ে গিয়েছে প্রশান্ত দাস স্টুডিওতে। গণেশ ঠাকুর, লক্ষ্মী, এই রয়েছে মা দুর্গা, এই হচ্ছে মহিষাসুর, এই যে সিংহের মুখশ্রীটা রয়েছে দেখতে পাচ্ছ, এখনও সেটা প্রাথমিক কাজে রয়েছে। সরস্বতী আর কার্তিক ঠাকুর রয়েছে। শারদীয়া দুর্গাপুজোর কাজ কিন্তু শুরু হয়ে গিয়েছে প্রশান্ত দাস স্টুডিওতে। এই যে মা দুর্গা রয়েছে। তো এখানে দেখো আর একটা কিন্তু শারদীয়া দুর্গা প্রতিমা রয়েছে, টানা চোখের মাতৃ প্রতিমা রয়েছে। দেখো পর পর কিন্তু চার থেকে পাঁচটি কিন্তু শারদীয়া দুর্গা প্রতিমা রয়েছে। মা দুর্গা দু হাজার ছাব্বিশ সালে দুর্গাপুজোর প্রতিমার কাজ কিন্তু শুরু হয়ে গেছে প্রশান্ত দাস স্টুডিওতে। এই যে সিংহ মহিষাসুর এখানে দেখতে পাচ্ছ, দেখো টানা চোখের মাতৃ প্রতিমা রয়েছে, দেখো খুব সুন্দর রয়েছে। ওখানে একটা রুদ্রাণী প্রতিমা রয়েছে দেখো। ও আচ্ছা, এখানে আরেকটা কিন্তু প্রতিমা রয়েছে দেখো, খুব সুন্দর রয়েছে। পাশে আরেকটা কিন্তু খুব সুন্দর মাতৃ প্রতিমা করা রয়েছে, আর দারুণ হয়েছে কিন্তু। দেখতে পাচ্ছ দেখো এখানে আরেকটা সরস্বতী প্রতিমা বিচুলি বাঁধার কাজ চলছে। দাদা দেখো প্রথম স্টার্টিং শুরু করছে সরস্বতী প্রতিমার জন্য বিচুলি বাঁধার কাজ। এইটা সম্ভবত হচ্ছে হাঁস হবে। আহ খুব সুন্দর লাগছে দেখতে দেখো। আর স্ট্রাকচারটা দেখো বেশ বড় রয়েছে। সবেমাত্র বিচুলি বাঁধার কাজ কিন্তু শুরু হয়েছে সরস্বতী প্রতিমার ক্ষেত্রে, যেটা দেখলে বুঝতে পারবে। আর এ পাশটায় দেখো এখানে কিন্তু আরেকজন দাদা রয়েছে শিল্পী, তিনিও কিন্তু এখানে কিন্তু সরস্বতী প্রতিমার কাজ কিন্তু সবে শুরু হয়েছে। হাতে কিন্তু দেখলে বুঝতে পারবে দেখো বীণা ধারণ করে রয়েছে মা সরস্বতী। আহ সবেমাত্র বিচুলি বাঁধার কাজ হয়েছে। আর এই যে হাঁস রয়েছে, আর মা কিন্তু বসে রয়েছে একটা জায়গায়, খুব সুন্দর লাগছে দেখতে। সবেমাত্র বিচুলি বাঁধার কাজ কিন্তু শুরু হয়েছে। ওকে বন্ধুরা দেখো এই হচ্ছে আরেকটা সরস্বতী প্রতিমা, সবেমাত্র বিচুলি বাঁধার কাজ হয়েছে। এখানে কিন্তু একটি ময়ূর আর একটা হাঁস কিন্তু রয়েছে, আর এক হাতে কিন্তু বীণা ধারণ করে রয়েছে, আর সম্ভবত আর এক হাতে কিন্তু আশীর্বাদ করবেন মা। আর সবেমাত্র বিচুলি বাঁধার কাজ হয়েছে। স্ট্রাকচারটা দেখো খুব সুন্দর হয়েছে, সেটা কিন্তু খড়ের করা হয়েছে, দারুণ দেখতে লাগছে, খুব সুন্দর লাগছে।
ওকে বন্ধুরা দেখো, এখানে কিন্তু রয়েছে একটা বিশাল বড় একটা ঠাকুর হাইটের রয়েছে, চতুর্ভুজা মা মহা সরস্বতী রয়েছে। এক হাতে কিন্তু, দু হাতে কিন্তু তিনি বীণা ধারণ করে থাকবেন, এক হাতে পুস্তক আর এক হাতে সম্ভবত রুদ্রাক্ষের মালা ধরে থাকবেন তিনি। মা মহা সরস্বতীকে কিন্তু মা চণ্ডীও বলা হয়ে থাকে। আর এই হচ্ছে মা মহা সরস্বতী। বীণাটা দেখো কি সুন্দর না? এই পাশেও কিন্তু দুটো হাঁস রয়েছে, সম্ভবত এইটি ময়ূর হবে আর এটি হচ্ছে হংসরাজ। আর একটু কৃষ্ণের মতো করে স্টাইলে দাঁড়িয়ে রয়েছে। আর নিচের দিকটা পদ্মফুল হবে। আর সবেমাত্র মাটির প্রাথমিক কাজ হয়েছে। আর খুব সুন্দর লাগছে দেখতে। বেশ বড় হাইটের হবে, মোটামুটি হাইট প্রায় না হলেও প্রায় পনেরো থেকে আঠেরো ফিট তো হবেই। আর ভীষণ সুন্দর রয়েছে, দারুণ লাগছে দেখতে মাতৃ প্রতিমা। মুখমণ্ডলটা এখনো পড়েনি তাই সেভাবে দেখাতে পাচ্ছি না। আর এই হচ্ছে মাতৃ প্রতিমা। বন্ধুরা দেখো, এখানে হচ্ছে আরেকটা সরস্বতী প্রতিমা ছোট হাইটের রয়েছে, কি সুন্দর না? মা এখানে কিন্তু পদ্মের ওপরে বসে থাকবে। এখানেও দুটো হাঁস আর একটা ময়ূর রয়েছে, দেখতে পাচ্ছ মায়ের বাহন। খুব সুন্দর লাগছে দেখতে। এটা একটু এ টাইপের মতো করা হয়েছে, বাড়ির পুজোর মতো করে করা হয়েছে, খুব সুন্দর লাগছে দেখতে। এই পাশেও রয়েছে কিন্তু আরেকটা সরস্বতী প্রতিমা, দেখো খুব সুন্দর লাগছে দেখতে। সবে মাত্র দুটো প্রতিমাতে কিন্তু প্রাথমিক কাজ হয়েছে, আর ভাল লাগছে দেখতে। প্রশান্ত দাস স্টুডিওতে কাজ শুরু হয়ে গেছে। ওকে বন্ধুরা, তো প্রশান্ত দাস স্টুডিও ছোট ছোট সরস্বতী প্রতিমা দেখো, ছোট্ট ছোট্ট রয়েছে। এগুলো মোটামুটি ওই দু ফিট হাইটের হবে প্রতিমা, দু তিন ফিট হাইটের প্রতিমা রয়েছে। দেখো কি সুন্দর না দেখতে, মুখশ্রীটা খুব সুন্দর রয়েছে। এই দুটো প্রতিমা দেখাচ্ছি, দেখো কি সুন্দর না দেখতে, দারুণ লাগছে। এই পাশে ছোট প্রতিমাগুলো দেখো বেশ সুন্দর রয়েছে, দেখো দেখলে বুঝতে পারবে, দেখো খুব সুন্দর রয়েছে ছোট্ট প্রতিমা। এ পাশেও একটা ছোট্ট প্রতিমা রয়েছে, দেখো দারুণ লাগছে দেখতে, খুব সুন্দর কাজ করা হয়েছে, ছোট প্রতিমা রয়েছে। আর এটা কিন্তু টানা চোখে মাতৃ প্রতিমা রয়েছে, দেখো দেখলে বুঝতে পারছো, খুব সুন্দর লাগছে দেখতে। এগুলো মোটামুটি ওই দু ফিট মতো হাইটের মাতৃ প্রতিমা রয়েছে। ওকে বন্ধুরা, তো তোমাদেরকে দেখিয়ে দিলাম হচ্ছে কিন্তু প্রশান্ত দাস স্টুডিওতে পৌষ কালী পুজো আর সরস্বতী পুজোর প্রস্তুতি পর্ব দেখিয়েছি এই ভিডিওতে। সবে মাত্র কিন্তু বিচুলি কাজ হয়েছে কিন্তু সরস্বতী প্রতিমাতে, আর কিছু কিছু প্রতিমাতে মাটির প্রাথমিক কাজ কিন্তু লেপন করা হয়েছে বা প্রলেপ দেওয়া হয়েছে। আর পৌষ কালী ঠাকুরগুলো তো অসাধারণ হয়েছে, মা তারা স্পেশালি দুটো মা তারা দেখিয়েছি, অসাধারণ লাগছে দেখতে মা তারাকে। আর প্রত্যেকটা কালী ঠাকুর খুব সুন্দর দেখতে হয়েছে। তো চলো ভিডিওটা এটুকুই রাখলাম, বেশি আর লং করলাম না। ভাল লাগলে লাইক শেয়ার সাবস্ক্রাইব করতে ভুলো না, পাশে থাকা নোটিফিকেশন বেলটা অন করে রেখো। কমেন্টসের মাধ্যমে জানিও কেমন লাগলো প্রশান্ত দাস স্টুডিওতে আর সরস্বতী প্রতিমা আর পৌষকালী পুজোর প্রস্তুতি, আর সাথে সাথে কিন্তু দুর্গা পুজো, হ্যাঁ শারদীয় দুর্গা পুজো দু হাজার ছাব্বিশের প্রস্তুতিও শুরু হয়ে গেছে। কেমন লাগলো সেটা কমেন্টসের মাধ্যমে জানিও। ততক্ষণের জন্য টাটা বাই, ভালো থেকো, ফের। টাটা।